আমাদের পাড়া আমাদের সমাধানে যে সমস্ত লোকজনরা আসবে, সেখানে যেহেতু আমাদের তিনটে বুথ নিয়ে একটা ক্যাম্প হবে, সেখানে তিনটে সেপারেট ঘর রাখতে হবে। তিনটে সেপারেট ঘরে তিনটে বুথের লোকজন আসবে, বসবে, তাদের ওপিনিয়ন জানাবে। একটা রেজিস্টার অর্থাৎ একটা চার্ট পেপার বা একটা A4 সাইজের কাগজ দিতে হবে। সেখানে আমাদের গ্রাম পঞ্চায়েত অফিসিয়াল একজন থাকবেন, হয় সেক্রেটারি বা ইএ বা এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, ইয়ে সহায়ক, এরা কেউ থাকবেন একজন করে, তারা সেগুলো লিপিবদ্ধ করবে।
আমরা করেছি, হয়ে যাবে, কিন্তু নতুন যেটা আমার পাড়া আমার সমাধান, এই সমাধানের ক্ষেত্রে কিন্তু সমস্যা সৃষ্টি হবে। এই জায়গাটা বারবার কিন্তু সচেতন থাকতে হবে। সমাধান তার আগে তো সমস্যা আসবেই। তার জন্য ডাকা হয়েছে ইএ, সেক্রেটারি, এনএস। সেখানে গিয়ে বলবেন না এটা আমার কাজ নয়, ওটা ওর কাজ নয়, এই কথা কিন্তু বলতে পারবেন না। বারবার ভালোভাবে এখানে পরিষ্কার হয়ে যান।
বালিয়া পঞ্চায়েতে দেখা যাচ্ছে পার্ট নম্বর শুরু হচ্ছে 179 থেকে, হ্যাঁ? 162 থেকে। এবার শেষ হচ্ছে দেখা গেল যে 174, 177-তে। তাহলে কি আমাকে ম্যান্ডেটরিলি 162 থেকে শুরু করতে হবে, না যে কোনো মাস থেকে শুরু করতে পারি?
সেই সমস্ত আইসিডিএস বিল্ডিংগুলোকে সক্ষমে পরিণত করার জন্য যা যা কাজ করার প্রয়োজন সেগুলো করতে হবে, একমাত্র নতুন কনস্ট্রাকশন ছাড়া, মানে নতুন বিল্ডিং কনস্ট্রাকশন ছাড়া।
এটা আমাদের একটা নতুন স্কিম চালু হচ্ছে, যার নাম হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। তো এটা 2nd August থেকে শুরু হবে এবং 15th November পর্যন্ত ক্যাম্পটাও চলবে। তো সেই নিয়ে আজকে একটা প্রিপারেটরি মিটিং করলাম, প্রধানরাও এসেছিলেন এবং আমার জিপির সব স্টাফদের নিয়ে একটা মিটিং করা হলো, যাতে সুষ্ঠুভাবে পুরো কাজটাকে আমরা কমপ্লিট করি। এটা 2 তারিখ থেকে শুরু হবে এবং 15th November পর্যন্ত এটা ক্যাম্পটা চলবে।
Bangla Today Now.